মিঠিঝোরা সিরিয়ালে কিন্তু চলছে রায়ের নতুন লড়াই। হ্যাঁ, স্মৃতি হারিয়ে 5 বছর আগের জীবনে ফিরে গেল রায়। সে কিন্তু অনির্বাণকে ভুলে গেছে, কিন্তু তার সূর্যের কথা মনে আছে এবং এটাও মনে আছে যে সূর্যের সাথে তার প্রেম ছিল আর তারা বিয়েও করতে চলেছে। কিন্তু মাঝ দিয়ে নীলুর সাথে সূর্যের বিয়ে হয়ে যায় আর অনির্বাণের সাথে বিয়ে হয় রায়ের। রায় এই সব কিছু ভুলে গেছে। তবে আপনাদের কি মনে হচ্ছে, রায় আর সূর্য কি তাহলে আবার এক হতে চলছে? আমরা কি আবারও শৌর্য-রাইয়ের জুটি দেখতে পারবো? কেননা সূর্য নীলুকে ডিভোর্স দিয়ে দিয়েছে আর রায় তার কাছে সূর্য রায়কে বিয়ে করে নেবে, কারণ রায় তো অনির্বাণ থেকে ডিভোর্স হয়ে গেছে। সেটা রায়ও ভুলে গেলে সূর্য কিন্তু ভুলেনি। সূর্য কিন্তু জানে যে রায়েরও ডিভোর্স হয়ে গেছে। তো এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার পছন্দের সিরিয়ালটি আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।